হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম ফেসবুক, টিকটক এবং রিলস ভিডিওতে ভাইরাল সেই রেস্টুরেন্টটিতে। সবুজের বুকে গ্রামের মনোরম পরিবেশে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ঢুকতেই চোখে পড়বে রাঙামাটির আদলে তৈরি একটি ঝুলন্ত ব্রিজ, যেটা দিনের থেকে রাতে বেশি সুন্দর। কাপাসিয়া থেকে একটু ভিতরেই রেস্টুরেন্টটির অবস্থান। রেস্টুরেন্টের চারদিকে শুধু সবুজ ফসলের জমি। গ্রামের বিশুদ্ধ বাতাসে সময় আপনার ভালোই কাটবে আশা করি। এছাড়াও রেস্টুরেন্টের ভিতরে সবকিছু একদম সাজানো গোছানো এবং ফুলের গাছ দিয়ে পরিপূর্ণ সবুজ। এক কথায় সবুজের কোনো কমতি পড়বে না। এখানে আসলে আপনি একদম প্রকৃতির সাথে মিশে যাবেন। রেস্টুরেন্টে ঢুকেই খুব গরমে মেনু কার্ড দেখে আমরা দুইজন ফালুদা অর্ডার করলাম। অর্ডার করা শেষে আমরা চারপাশে ঘুরতে লাগলাম। সবকিছু একদম সাজানো গোছানো এবং পরিপাটি। এছাড়াও এখানে বসে দোলনায় দোল খেতে খেতে মনের আনন্দে সূর্যাস্ত দেখতে লাগলাম। এখানে বসে দোলনায় দোল খাওয়ার মজাই আলাদা। দোলনায় দোল খেতে খেতে রেস্টুরেন্ট থেকে ডাক আসলো, আমাদের খাবার কমপ্লিট। তারপর আমরা দুইজনে একদম সবুজ ফসলের জমি দেখতে দেখতে গরমের ভিতর আইসযুক্ত ফালুদা উপভোগ করলাম।